করছেন যে আজকের এই জমজমাট নাইট কাবাডি টুর্নামেন্ট, যেখানে প্রতি বছরের মতো আয়োজন করে থাকে সানলাইট ক্লাব, সেই সানলাইট ক্লাবের আজকের এই জমজমাট এবং বৃহৎ একটি টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে আমরা অবস্থান করছি। যেই টুর্নামেন্টে প্রথম পুরস্কার নগদ এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে পঞ্চাশ হাজার টাকা এবং বেশ কিছু পুরস্কার রয়েছে ম্যান অফ the match সহ। তো আমরা জানাতে চাই আজকের এই ম্যাচকে ঘিরে যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করতে যাচ্ছে, একটি হচ্ছে গিয়ে আমেরিকা সৌদি ডট কম, গেল আসরে আবদা এলাকায় যেখানে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিল, এবং দ্বিতীয় পক্ষ হচ্ছে দল হচ্ছে গিয়ে গাগটিয়া আনন্দ স্পোর্টিং ক্লাব গাগটিয়া, সেই দলটি কিন্তু একে অপরের সাথে আজকের এই ম্যাচে মোকাবেলা করতে যাচ্ছে। দর্শক, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি এই আয়োজনকে ঘিরে এই এলাকার সুনামধন্য ব্যক্তিরা, বিশিষ্ট ব্যক্তিরা, রাজনৈতিক, সামাজিক এবং ক্রীড়াঙ্গনের অনেক প্রিয় এবং সুপরিচিত ব্যক্তিরা, বিশেষ করে সানলাইট ক্লাব, এই ক্লাবের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা দেখে আসছি দীর্ঘদিন ধরে তারা সমাজের বিভিন্ন স্তরে কাজ করে যাচ্ছে, ক্রীড়াঙ্গনেও কাজ করে যাচ্ছে। পাশাপাশি এই এলাকার শিক্ষাঙ্গনে আমরা লক্ষ্য করেছি অনেক ভূমিকা পালন করে যাচ্ছে। যদিও আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক স্পন্সর বোর্ড, দুঃখিত, এখানে রয়েছে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন অনেকেই। বিশেষ করে এই সানলাইট ক্লাবের সিজন পাঁচের আজকের এই শুভ উদ্বোধনী মুহূর্তে আমরা লাইভে যুক্ত রয়েছে। এখানে আজকে প্রথমে আমরা যদি জানানোর চেষ্টা করি, আজকের এই প্রথম পুরস্কার দাতা যিনি নগদ এক লক্ষ টাকা এই টুর্নামেন্টের, তিনি হচ্ছেন গিয়ে এই ইউনিয়নের চেয়ারম্যান জনাব রুবেল উদ্দিন আহমদ, এবং দ্বিতীয় পুরস্কার দাতা হচ্ছেন গিয়ে কানাডা প্রবাসী জনাব শাহিন আহমদ। যদিও তিনি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে অবস্থান করছেন মঞ্চে। আমরা এই টুর্নামেন্ট পরিচালনা কমিটি এবং কার্যকরী পরিষদের যারা আছে আমরা যদি একটু পরিচয় করিয়ে দিই, আমাদের সাথে অনেক দর্শক যুক্ত রয়েছেন। আমরা আসলে যাদের কথা না বললেই নয়, এই টুর্নামেন্টকে কিংবা এই সংগঠনকে এই পর্যায়ে নিয়ে আসতে আসলে যারা দীর্ঘ পরিশ্রম করেছে, দীর্ঘক্ষণ বা দীর্ঘ যুগ ধরে আসলে পরিশ্রম করে যাচ্ছে, তাদের মধ্যে এই এই সংগঠনের অর্থাৎ সানলাইট ক্লাবের কার্যকরী পরিষদের যেই শুভেচ্ছা বার্তা আমরা দেখতে পাচ্ছি এখানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের যেই পোস্টার আমরা দেখতে পাচ্ছি, ব্যানার, এই ব্যানারে আমরা মূলত প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই সংগঠনের সম্মানিত সভাপতি রয়েছেন আব্দুল গফফার জনি, সাধারণ সম্পাদক রয়েছেন কামরান আহমদ যিনি জেলা কাবাডি দলের অন্যতম। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সহসভাপতির দায়িত্ব পালন করছেন ফয়জুর রহমান ময়ূন ময়ূর রয়েছেন, রয়েছেন সহ সাধারণ সম্পাদক আবু তাহের, রয়েছেন আব্দুল কায়ুম কায়ুম আহমেদ সাগর রয়েছেন সাংগঠনিক সম্পাদক, কোষাধ্যক্ষ রয়েছেন শাহ মোহাম্মদ ফজলুর রহমান, রয়েছেন আব্দুল মতিন সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, জিহাদ আহমদ ক্রীড়া বিষয়ক সম্পাদক। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই কার্যকরী পরিষদের দপ্তর সম্পাদক শেফুল আহমেদ রয়েছেন, প্রচার সম্পাদক রয়েছেন নজরুল ইসলাম, প্রবাসী কল্যাণ সম্পাদক রয়েছেন জাবের আহমেদ, জামিল আহমেদ রয়েছেন তথ্য প্রযুক্তি সম্পাদক বিষয়ক সম্পাদক।
ইতিমধ্যে দুটি দলের প্লেয়ারদের তালিকা আমাদের পৌঁছে দিয়েছে।
তারপর রয়েছেন সুহাগ বক্স, যিনি সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, সক্রিয়া সম্পাদক হচ্ছেন গিয়ে সায়েম আহমেদ।
আমি এখানে ঘোষণা করছি, আজকে খেলায় আমেরিকা রপ্তানি কাবাডি দল বনাম
এবং পরবর্তী যে তালিকা আমরা দেখতে পাচ্ছি সেখানে ইব্রাহিম আহমদ মাসুম, তিনি রয়েছেন প্রচার সম্পাদক, তায়েফ আহমেদ কার্যকরী সদস্য রয়েছেন, শিমুল আহমেদ কার্যকরী সদস্য রয়েছেন।
আমেরিকা থেকে রায়হান আহমদ,
কার্যকরী সদস্য তালিকায় মুস্তাকিম আহমেদ রয়েছেন, শাহরিয়ার আহমেদ শিহাব রয়েছেন, সাইফ আহমেদ
আহমদ, আমি
তমাল রয়েছেন, ইস্তিয়াক আহমেদ রাহাত।
বাংলাদেশ জাতীয় অন্যতম খেলোয়াড় শাহান আহমদ।
তো এই ছিল কার্যকরী পরিষদের তালিকা। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে পৃষ্ঠপোষক পরিষদ দুই হাজার চব্বিশ পঁচিশ। এখানে আমরা প্রথমে যদি যার নাম আসে আমরা দেখতে পাচ্ছি একজন সুপরিচিত ব্যক্তি এই সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক নজমুল হক রয়েছেন, ওনার সাথে রয়েছেন উপ প্রধান পৃষ্ঠপোষক সাইদুজ্জামান জয়নাল রয়েছেন, পরবর্তীতে আব্দুল হারুন এই পৃষ্ঠপোষক পরিষদের সদস্য রয়েছেন, আব্দুল বাসিত মারুফ আহমেদ রয়েছেন, রয়েছেন সৈয়দ আমির আলী, আব্দুল মজিদ আশিক, ইমরান আহমেদ রয়েছেন, রয়েছেন অলিউর রহমান খোকন, গোলাম মেহরাজ রুবেল, আব্দুল গফফার জনম।
আমাদের আজকের
তো এই ছিল তাদের কার্যকরী পরিষদ এবং পৃষ্ঠপোষক পরিষদের তালিকা।
কার্যকরী পরিষদের সদস্য
পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু প্রতিষ্ঠান বেশ কিছু প্রতিষ্ঠান এই টুর্নামেন্টের স্পন্সর করেছে এবং সার্বিকভাবে সহযোগিতা করেছে এবং অনেক প্রবাসীরা এবং দেশের অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
সামনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রথমে যদি আমরা বলে থাকি, এখানে রয়েছে আলোকিত মাইজপাড়া, একটি সুনামধন্য একটি সংগঠন এই এলাকার এই অঞ্চলের আলোকিত মাইজপাড়া রয়েছে, রয়েছে পালকি কনভেনশন হল একটি প্রতিষ্ঠান, সুপরিচিত একটি প্রতিষ্ঠান রয়েছে, বদরুল নেসা বদরুল নেসা প্রাইভেট হাসপাতাল, ইসলামবাগ, শ্রীমঙ্গল সড়ক, মৌলভীবাজার।
আহ্বায়ক
তারপর রয়েছেন ব্যারিস্টার এম লিয়াকত আলী ফাউন্ডেশন, অত্যন্ত ক্রীড়াবান্ধব একটি সংগঠন, ক্রীড়াঙ্গনে দুঃখিত অত্যন্ত শিক্ষাঙ্গন নিয়ে যারা কাজ করে থাকে অত্যন্ত দারুণভাবে আমরা দেখেছি বিগত দিনেও সেই ব্যারিস্টার এম লিয়াকত আলী ফাউন্ডেশন, যার প্রতিষ্ঠাতা যুক্তরাজ্য প্রবাসী, যুক্তরাজ্য বিএনপির আইন বিষয়ক সম্পাদক যদি ভুল না হয়, সেই লিয়াকত আলী, যার নামে এই ফাউন্ডেশন আসলে তৈরি হয়েছে, ব্যারিস্টার এম লিয়াকত আলী ফাউন্ডেশন Moulvibazar. পাশাপাশি রয়েছে ওয়াহিদুজ্জামান ওয়াহিদুজ্জামান বাবর, তিনি যুক্তরাজ্য প্রবাসী রয়েছেন। এই টুর্নামেন্টকে যারা স্পন্সর করে সার্বিক সহযোগিতা দিয়ে আসলে এই পর্যন্ত নিয়ে এসেছেন, রয়েছেন যুক্তরাজ্য প্রবাসী জাফর আব্দুল ওয়াহাব, মশাহিদ আহমেদ, শাহিন আহমেদ, তিনি একজন কানাডা প্রবাসী, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি। রয়েছেন মোহাম্মদ হায়দার স্বপন, যুক্তরাজ্য প্রবাসী। তারপর আমরা দেখতে পাচ্ছি সেলিম আহমেদ সুয়েল, প্রতিষ্ঠাতা সদস্য। রয়েছেন সৈয়দ মুকিত আলী, হেনা বেগম, শিব্বির আহমেদ, শাহাবুদ্দিন রয়েছেন, নজরুল ইসলাম রয়েছেন, মোহাম্মদ আবির, তারপর রয়েছেন আব্দুল হামিদ উজ্জ্বল, সালেহউদ্দিন রানা রয়েছেন, শেখ আফজল মিয়া রয়েছেন, তারা সকলে কিন্তু প্রবাসী রয়েছেন। গাজীউদ্দিন গাজীউদ্দিন রয়েছেন, শামসুল আহমেদ মুকিত রয়েছেন, সালেহ আহমেদ রয়েছেন, রয়েছেন আব্দুল মান্না সুহেব, মোহাম্মদ মশিউর রহমান ইমরুল রয়েছেন, রয়েছেন আরো প্রবাসী শেখ রাজু, তাহিদুল হক শিমুল, ফরহাদ আহমেদ রনি রনি, নাজমুল হোসেন, নুরুল হক। এই ছিল তালিকা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আজকে এখানে উপস্থিত হয়েছেন। আজকের এই অতিথি মঞ্চে চলে যাবেন কিছুক্ষণের ভিতরে। সংগঠনের নেতৃবৃন্দের সাথে পরিচয় পর্ব সেরে নিচ্ছেন এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব সাবেক পৌর মেয়র ফয়জুল করিম ময়ূন, তিনি কিন্তু রয়েছেন। ওনার সাথে বিশেষ অতিথি হিসেবে রয়েছেন Moulvibazar জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক সদস্য সচিব
আমাদের
আব্দুর রহিম রিপন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি এই টুর্নামেন্টের দ্বিতীয় পুরস্কারদাতা কানাডা প্রবাসী শাহিন আহমেদ, তিনিও কিন্তু রয়েছেন, এবং জেলা বিএনপির সদস্য সচিব
জন্য অনুরোধ জানাচ্ছি।
ফখরুল ইসলাম, তিনি কিন্তু রয়েছেন আজকের অনুষ্ঠানে। আমরা সকলকে আহ্বান জানাচ্ছি আজকের এই ম্যাচটি উপভোগ করার জন্য। ইতিমধ্যে আমাদের সাথে অনেক দর্শক যুক্ত রয়েছেন, সকল দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আয়োজিত
আমরা দেখতে পাচ্ছি আজকের এই অনুষ্ঠানের সকল অতিথিবৃন্দরা এই সংগঠনের নেতৃবৃন্দদের সাথে পরিচয় করে সেরে নিচ্ছে, এই মুহূর্তে কুশল বিনিময় করে নিচ্ছে।
সম্মানিত প্রধান
আমরা দেখতে পাচ্ছি যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, এস কে শাবলু আমাদের সাথে যুক্ত রয়েছেন, জাকির হুসাইন আমাদের সাথে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন। আর রিহান আহমেদ যুক্ত রয়েছেন, এমডি হামিম যুক্ত রয়েছেন। তো সব মিলিয়ে আসলে আনন্দ গহন মুহূর্তে আমরা চলে যাচ্ছি দর্শক।
সদস্য সচিব
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সকল অতিথিবৃন্দ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি Moulvibazar পৌরসভার সাবেক মেয়র জনাব ফয়জুল করিম ময়ূন, তিনি কিন্তু আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে মঞ্চ অলঙ্কৃত করেছেন অলঙ্কৃত করেছেন। অন্যদিকে বিশেষ অতিথি হিসেবে মৌলভীবাজার জেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রাহিম রিপন, তিনি কিন্তু আসন গ্রহণ করেছেন। রয়েছেন বিশেষ অতিথি মোহাম্মদ শাহিন আহমেদ, এই টুর্নামেন্টের দ্বিতীয় পুরস্কার দাতা, নগদ পঞ্চাশ হাজার দিচ্ছেন, তিনিও কিন্তু আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে তিনি আসন অলঙ্কৃত করছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব ফখরুল ইসলাম, তিনি কিন্তু রয়েছেন এবং এই টুর্নামেন্টের পরিচালনা কমিটির উপ প্রধান পৃষ্ঠপোষক জনাব সাইদুজ্জামান জয়নাল তিনি রয়েছেন এবং সভাপতিত্ব করবেন আজকের অনুষ্ঠানে আব্দুল গফফর জনি, এই সংগঠনের সভাপতি। আহ আমরা যদিও এখানে অনেক মেহমানদেরকে আজকের এই অনুষ্ঠানে আমরা লক্ষ্য করছি উপস্থিত হয়েছেন। আমরা সকল দর্শকদের দর্শকদের মতামত পড়ে নিব এই মুহূর্তে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সানলাইট ক্লাব আয়োজিত কাবাডি টুর্নামেন্ট সিজন পাঁচের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দকে আমার সানলাইট ক্লাবের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
আমাদের সাথে রাহাত ইসলাম যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আক্তার হোসাইন পাপ্পু আমাদের সাথে যুক্ত রয়েছেন, তিনি খেলা কোন সময় শুরু হবে এটি জানতে চেয়েছেন, অবশ্যই আমরা জানিয়ে দেবো কিছুক্ষণের ভিতরে। টিম লিস্ট এখনো মনে হয় মাঠে আসেনি, আমরা আসলেই কিন্তু তালিকা জানাবো এবং মাঠের প্লেয়াররা চলে আসবে দুটি দল। তারপরও আমি জানিয়ে দিচ্ছি আজকের এই ম্যাচ গেল গেল আসরে আসরের আহ কনকপুর ইউনিয়নের আবদা এলাকার গ্রামবাসীর উদ্যোগে যে এই টুর্নামেন্ট আয়োজন করেছিল সেই আবদা গ্রামবাসী, সেই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল আমেরিকা সৌদি ডট কম আজকের এই মাঠে খেলতে যাচ্ছে।
আমাদের এই আজকে এই উদ্বোধনী খেলা সভাপতিত্ব করবেন আমাদের ক্লাবের সম্মানিত সভাপতি জনাব আব্দুল গফফার জনি, ওনাকে ওনার আসন গ্রহণের অনুরোধ।
তাদের প্রতিপক্ষ দল গাগটিয়া আনন্দ স্পোর্টিং ক্লাব। আমরা দর্শকদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, গেল বছরের চ্যাম্পিয়ন দল আবদা গ্রামবাসীর উদ্যোগে সেই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দল আমেরিকা সৌদি ডট কম।
এ পর্যায়ে আসন গ্রহণ অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের জনাব আহ্বায়ক জেলা বিএনপি মৌলভীবাজার, ওনাকে ওনার আসন গ্রহণের অনুরোধ করছি।
আমরা আশা করি আজকের এই ম্যাচে আমেরিকা থেকে হয়তোবা সেই টিম মালিক যিনি তিনি দেখবেন, হয়তোবা তিনি হয়তোবা আমাদের সাথে যুক্ত থাকবেন আমরা আশা করি।
আসন গ্রহণ করার অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি জনাব আব্দুল রহিম সদস্য জেলা বিএনপি মৌলভীবাজার।
রুবেল আহমেদ আমাদের সাথে যুক্ত রয়েছেন, রিহান আহমেদ যুক্ত রয়েছেন,
আসন গ্রহণ করার অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব
এমডি হামিম আমাদের সাথে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন। আক্তার হুসাইন পাপ্পু, রাহাত ইসলাম, শামসুল হক আমাদের সাথে যুক্ত রয়েছেন, আহ গোলাপ মিয়া ভাই আজও যুক্ত রয়েছেন, এই এলাকার সন্তান, এই সানলাইট ক্লাবের একজন সদস্য, সম্ভবত কোন একটি দায়িত্বে রয়েছেন।
জনাব ফজলুর আহমদ সদস্য জেলা বিএনপি মৌলভীবাজার।
আমরা
আসন গ্রহণ অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব শাহিন আহমদ বিশিষ্ট সমাজসেবক মৌলভীবাজার।
গোলাপ মিয়া ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, ওনার এলাকায় এত সুন্দর একটি আয়োজন প্রতি বছরের মতো হয়ে থাকে। অবশ্যই আমি ভালো আছি আশা করি ভাই জানিয়ে দিবেন।
আসন গ্রহণ অনুরোধ করছি আমাদের আজকের এই অনুষ্ঠানে সরকারি ক্লাবের বিশেষ পরিষদের সম্মানিত উপসভাপতি জনাব কাজী জামাত আসন গ্রহণ অনুরোধ করছি।
আমরা গোলাপ মিয়া ভাই আমাদের সাথে কমেন্টসে যুক্ত রয়েছেন। আসলে তিনি দীর্ঘদিন ধরে বেশ কিছুদিন ধরে দেশে ছিলেন, আসলে হয়তোবা তিনি প্রবাসে আবার চলে গিয়েছেন। আমরা ওনার পরিপূর্ণ সুস্বাস্থ্য কামনা করছি।
আসন গ্রহণ অনুরোধ করছি পরিষদের সম্মানিত সদস্য জনাব আব্দুল হারুনকে। আসন গ্রহণ অনুরোধ করছি বিশেষ সদস্য জনাব আব্দুল হামিদ।
আমরা কিছু কমেন্টস পড়ে নিচ্ছি দর্শক, আমাদের সকল দর্শকদেরকে। আমরা একজন সুপরিচিত একজন কাবাডি প্লেয়ার আমরা দেখতে পাচ্ছি, এস কে শারখান আমাদের সাথে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত
আশা করি এই টুর্নামেন্টে বিভিন্ন দলের হয়ে হয়তো বা অংশগ্রহণ করবে।
তৃতীয় পুরস্কার অনুরোধ করছি সদস্য
শাহরখান অত্যন্ত তরুণ উদীয়মান একজন খেলোয়াড়, কাবাডি অঙ্গনে অনেক ভূমিকা রয়েছে তার। এস কে শাবলু আজও আমাদের সাথে যুক্ত রয়েছেন। কাবাডি অঙ্গনে আসলে যে সমস্ত টুর্নামেন্ট হয়ে থাকে প্রত্যেকটি কাবাডি প্রেমীরা আমাদের এই ম্যাচগুলো দেখে থাকেন, এই টুর্নামেন্ট গুলো দেখে থাকেন। আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত রয়েছেন, বিশেষ করে এমডি শারখান মৌলভীবাজারের অত্যন্ত পরিচিত মুখ, কাবাডি অঙ্গনে পরিচিত মুখ, এবং আমাদের সাথে এস কে শাবলু তিনিও আমার অনেক পরিচিত ব্যক্তি। মোহাম্মদ ইমন আমাদের সাথে যুক্ত রয়েছেন।
বিশেষ অতিথিকে ফুল দিয়ে বরণ করার অনুরোধ করছি
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে জিহান, জিহাদ যুক্ত রয়েছে, জিহাদ ফুল দিয়ে
আব্দুল রিপনকে ফুল দিয়ে বরণ করার অনুরোধ করছি
বরণ করে নিল। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মৌলভীবাজার পৌর মেয়র, সাবেক পৌর মেয়র ফয়জুল করিম ময়ূন, ওনাকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন। এ পর্যায়ে বিশেষ অতিথি আব্দুর রাহিম রিপন, ওনাকে এই সংগঠনের আরো একজন ফুল দিয়ে বরণ করে নিল।
বিশেষ অতিথি
পরবর্তীতে পরবর্তীতে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি এই টুর্নামেন্টের দ্বিতীয় পুরস্কারদাতা জনাব শাহিন আহমেদ, বিশেষ অতিথি ফখরুল ইসলামকে, জনাব ফখরুল ইসলামকে ফুল দিয়ে বরণ করে নিল শাহিন আহমেদ এই সংগঠনের।
ফুল দিয়ে বরণ করার অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব শাহিন আহমদকে, আমাদের ক্লাবের সদস্য মাসুম আহমদকে।
দ্বিতীয় পুরস্কারদাতা শাহিন, হয়তো ওই যে ওদিকে লাইটিং নাই। আর এই মুহূর্তে বিশেষ অতিথি এই টুর্নামেন্টের দ্বিতীয় পুরস্কারদাতা জনাব শাহিন আহমদকে ফুল দিয়ে বরণ করে নিল সংগঠন।
আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের আট নম্বর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান নুরুদ্দিনের ওনার পারিবারিক কিছু সমস্যা থাকার কারণে আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত হতে পারেন নাই।
আমরা এ পর্যায়ে
উনি ওনার তরফ থেকে সবাইকে দুঃখ প্রকাশ করছেন।
যদিও এই মুহূর্তে আসলে আমরা জানতে পেরেছি আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি রুবেল উদ্দিন, এই ইউনিয়নের চেয়ারম্যান এবং প্রথম পুরস্কারদাতা, অনেক বিশেষ কারণে আসতে না পারায় তিনি আসলে জানিয়ে দিয়েছেন মঞ্চ থেকে।
সম্মানিত সুধী, এই পর্যায়ে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের সানলাইট ক্লাবের সম্মানিত সভাপতি জনাব আব্দুল সরকার।
সানলাইট ক্লাব কর্তৃক আয়োজিত নাইট কাবাডি টুর্নামেন্ট সিজন ফার্স্ট ম্যাচের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক জনাব ফয়জুল করিম ময়ূর, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব আব্দুর রহিম রিপন, সদস্য সচিব জেলা বিএনপি মৌলভীবাজার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন শাহিন আহমদ, বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব মৌলভীবাজার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব ফখরুল ইসলাম, সদস্য জেলা বিএনপি। আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন, এই মুহূর্তে সবার নাম দিলাম না। আমাদের উপস্থিত বিভিন্ন দলের আগত খেলোয়াড়বৃন্দ সহ যারা সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বক্তব্যের শুরুতেই আমি অভিনন্দন জানাই আমাদের আজকের অনুষ্ঠানে অতিথিবৃন্দকে, যারা অনেক ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে সময় দিয়ে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি করেছেন। আমি অভিনন্দন জানাই আমাদের এই টুর্নামেন্টের প্রথম পুরস্কারদাতা জনাব রুবেল উদ্দিনকে। আমিও অভিনন্দন জানাই আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় পুরস্কারদাতা জনাব শাহিন আহমদকে। আরো যারা আমাদের এই খেলা আয়োজন যারা স্পন্সর করেছেন আমাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা সানলাইট ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরই আমরা এই খেলার আয়োজন করি। এর আগে আমরা চার চারবার এই খেলা সুন্দরভাবে সম্পাদন করতে পেরেছি। এবার আমরা পঞ্চমবারের মতো আজকে এই এবারের খেলা আয়োজন করেছি। আশা করি এবারের খেলা আমাদের সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারবো। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব ফখরুল ইসলাম, সদস্য জেলা বিএনপি Moulvibazar।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সানলাইট ক্লাব কর্তৃক আয়োজিত নাইট কাবাডি টুর্নামেন্ট কাবাডি প্রতিযোগিতা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। অতীতে কাবাডি খেলা ছিল আমাদের প্রধান খেলা, বিভিন্ন এলাকায় এই খেলা অনুষ্ঠিত হতো। এই অনুষ্ঠানে অনুষ্ঠানের সভাপতি জনাব আব্দুল গফফার জনি, প্রধান পৃষ্ঠপোষক
স্পিকারে দেস না, স্পিকারে দে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক সফল পৌর মেয়র জনাব ফজল কবির করিম, বিশেষ অতিথি জনাব আব্দুল রহিম রিপন, সদস্য সচিব জেলা বিএনপি Moulvibazar এবং বিশেষ অতিথি আমাদের কানাডা প্রবাসী আমাদের ভাই শাহিন আহমদ এবং লন্ডন প্রবাসী জনাব আব্দুল হারুন এবং আমার জনাব বাবা সহ অন্যান্য অতিথিবৃন্দ।
এই।
আমি আমার আজকের এই অনুষ্ঠানে আমাদের কনভেনার সাহেব আমাকে নিয়ে আসছেন অত্যন্ত সুন্দর একটি খেলা উপভোগ করার জন্য। আর এই খেলা অন্তত।
প্রাণবন্তভাবে আপনার আমাদের প্লেয়ার যারা উপস্থিত হয়েছেন সুন্দর খেলা উপহার দিবেন, এই আশাবাদ ব্যক্ত করি। এখানে অতীতে আমরা আমাদের সম্প্রদায় এই শাহবন্দরের টিম, আমার শিশু ভাই নাই, শিশু ভাইয়ের নেত্রী আমরা যখন ছোট ছিলাম তারা আমাদের বাড়িতে থেকে সেখানে খেলাধুলা হতো, খাসি জবাই হতো, গুবলা মাছ, গুবলা নদীর মাছ খাওয়া হতো। আমার অনেক কিছু অতীতের মনে পড়ে। যাই হোক, আজকে একটা পুরান স্মৃতি এই খেলায় এসে দেখে আনন্দ লাগছে। এই গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য সানলাইট ক্লাবকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব ফাহিম আহমদ, সমাজসেবক, Moulvibazar, ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
হঠাৎ মনে হয় তারা দিছে রাখার লাগি নাকি।
শুভ সন্ধ্যা। ঠিক আছে।
তারা টিভির ওটা ওটা।
উপস্থিত আজকের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, উপস্থিত আমার এলাকার মুরব্বিয়ান, আজকের খেলাতে উপস্থিত হতে পেরে আমাকে আমি নিজেই অনেক গর্বিত। খেলা এই বছর পঞ্চম খেলা চলতেছে সানলাইট ক্লাব আয়োজিত। তো সানলাইট ক্লাব ঐতিহ্যবাহী এই খেলাটারে ধরে রাখতেছে। আমরা আসলে খুবই গর্বিত এই খেলাটা দিতে পেরে, এবং এলাকার সবাই এই খেলার পিছনে অনেক শ্রম দেয়, আমার ভাইয়েরা অনেক শ্রম দেয়, সেজন্য আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আজকে এই খেলাতে যারা উপস্থিত হয়েছেন তাদেরকেও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং তাদের শুকরিয়া আদায় করি। তারা অনেক ব্যস্ততার মধ্যে আমাদেরকে এই সময়টুকু দিয়েছেন। বক্তব্য লম্বা না করবো না, আপনারা খেলা উপভোগ করবেন এবং খেলোয়াড়বৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা সুন্দর খেলা উপহার দিবেন, এটাই আমরা আশা করি। আজকের খেলার শুরুতে অনেক দর্শক এখানে হয়েছেন, সবাই উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব আব্দুর রহিম রিপন, সদস্য সচিব, জেলা বিএনপি, Moulvibazar.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন নি আপনারা? আসলে এটা মানে খেলার লাগি হল ব্যস্ত, বক্তব্য উনার এটা আর এটা বক্তব্য রাখার জায়গাও নাই। আপনারা ওখানে অপেক্ষা করা কোন সময় খেলা শুরু হইতো। আর না, প্রথমেই ধন্যবাদ জানাই যে এটা পঞ্চমবারের মতন এই সানলাইটের ক্লাবের পক্ষ থেকে আজকে পঞ্চম সিজন ফাইভ, তার মানে এটা পঞ্চমবারের মতো আজকে নাইট কাবাডি টুর্নামেন্টের যিনি সভাপতিত্ব করছেন জনি ভাই, এবং আমাদের অনুষ্ঠানে ইতিমধ্যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক, সাবেক সফল পৌর মেয়র জননেতা ফয়জুল করিম ময়ূর, এ অঞ্চলের কৃতি সন্তান, এই ইউনিয়নের সন্তান। তো এবং আমার সাথে রয়েছেন আমাদের জেলা বিএনপির সংগ্রামী সদস্য জননেতা ফখরুল ইসলাম এবং কানাডা প্রবাসী এ অঞ্চলের কৃতি সন্তান শাহিন আহমেদ সহ এ অঞ্চলের ময়মুরব্বিয়ান। আমি আসলে বক্তব্য দেওয়াটাকে এখানে বেশি গুরুত্ব দিচ্ছি না। আমি একটি একটি কথাই বলতে চাই। আমি ঢোকার সময় এখানে যখন আমরা আসতেছিলাম, আমি দেখলাম এই ক্লাবের যারা কার্যকরী সদস্য, এক ঝাঁক তরুণ, একটা সমাজ বিনির্মাণের জন্য এক ঝাঁক তরুণের যে গুরুত্ব, যে অপরিসীম, কারণ বাংলাদেশের ইউথ পার্সেন্টেজটা অনেক বেড়ে গেছে এবং আগামী দিনে এই ইউথ সমাজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি মনে করি একটা মাদক মুক্ত সমাজ, সমাজ বিনির্মাণের জন্য খেলাধুলা অপরিহার্য এবং বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি, সেই কাবাডি খেলাটা বর্তমানে সময়ের সাথে সাথে হারিয়ে যাচ্ছে। এই অঞ্চলের মানুষ যারা এটি সানরাইজ ক্লাবের সবাইকে, সানলাইট ক্লাবের সবাইকে কৃতজ্ঞতা জানাই যে আপনারা হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যকে আপনারা ধরে রেখেছেন। এবং আমি এখানে যারা কলাকুশলী রয়েছেন এই ক্লাবের পিছনের সবাইকে চিনি, এবং যারা আজকে পার্টিসিপেন্ট, যারা মেইনলি আজকে সবার সবচেয়ে ইম্পর্টেন্ট যারা, যারা খেলোয়াড়বৃন্দ, এই খেলোয়াড়বৃন্দরা যে তাদের প্র্যাকটিসটা ধরে রেখেছে, তারা যে আমরা কিছুদিন আগে বিজয় দিবসের দিন এখানে দেলোয়ার ভাই, আমাদের জিল্লু ভাই ওনারা রয়েছেন, আমরা মৌলভীবাজার পৌর বিএনপি এবং সদর উপজেলা বিএনপি দিয়ে সরকারি স্কুল মাঠে আমরা একটি কাবাডি খেলা অনুষ্ঠান করেছিলাম। আমরা বিশ্বাস করি গ্রাম বাংলার সংস্কৃতি বেঁচে থাকলে একটি সুস্থ সামাজিক, একটি সুস্থ সমাজ নির্মাণ হবে। আমি আর আমার বক্তব্য বেশি বাড়াচ্ছি না, আমাদের প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। সবাইকে মহান বিজয় দিবসের আগাম শুভেচ্ছা। এবং আমরা অত্যন্ত শান্তিপ্রিয় একটি মানুষ, আমরা বিশ্বাস করি আপনারা খেলাকে খেলার মতনই উপভোগ করবেন। এই খেলা নিয়ে কোনো ধরনের হানাহানি, মারামারি আমরা যাতে আমরা যাতে না হিংসা বিদ্বেষের মাধ্যমে আমরা যেন আমাদের এই খেলাটাকে খেলার পর্যায়ে রাখি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব ফজল করিম মঈন, আহ্বায়ক জেলা বিএনপি Moulvibazar.
মেবি কাবাডি খেলা দেখো, আমি তো একটা অনুষ্ঠানে
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভায় উপস্থিত সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি জেলা বিএনপির সদস্য সচিব জনাব আব্দুর রহিম রিপন, জেলা বিএনপির সদস্য জনাব ফজলুল ইসলাম সহ আমাদের উত্তর এলাকার কানাডা প্রবাসী শাহিন সহ আমাদের বিশেষ অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম।
দেখাচ্ছি শুরু হয়নি, শুরু হলে দেখাচ্ছি।
আমাদের সদস্য সচিব আব্দুর রহিম রিপন অত্যন্ত সুন্দর একটি কথা বলেছেন যে আপনারা এসেছেন খেলাধুলা দেখতে এই শীতের রাতে। আপনাদের এখানে যে আগ্রহ অন্যান্য জায়গায় আমরা আসলে কম দেখি, কিন্তু সাধারণত সানলাইট ক্লাব আয়োজিত যে অনুষ্ঠান হয় সুন্দর হয়, শান্তিপূর্ণ হয় এবং সার্থক হয়। এই যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই খেলাটা ধরে রাখতে পারছেন, এটার জন্য এই সানলাইট কর্তৃপক্ষ যারা কমিটির সদস্য আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়ু করছি না। রিপন বলে গেছেন অলরেডি যে শান্তিপূর্ণ হানাহানি থাকবে না, আমাদের মধ্যে কোনো কন্ট্রাডিকশন থাকবে না, হার জিত থাকবে, এটাই স্বাভাবিক। সুতরাং আমি আপনাদের এই আয়োজনকে সফল হোক, সুন্দর হোক, সার্থক হোক এই কামনা করে বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে আমাদের সানলাইট ক্লাবের কার্যকরী সদস্য সচিব সাহেব করছি, আপনারা সবাই সামনে চলে আসেন।
বাবা আইনু আইনু দশ পনেরো মিনিট
এ পর্যায়ে সম্মানিত প্রধান অতিথিকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে আমাদের সানলাইট ক্লাবের সহসাধারণ সম্পাদক আবু তাহেরকে।
যাইনি।
বিশেষ অতিথি জনাব আব্দুল রহিম রিপন ভাইকে ক্রেস্ট প্রদান করার জন্য অনুরোধ করছি আমাদের সানলাইট ক্লাবের সদস্য ফজলু আহমদকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর আসেনি।
ক্রেস্ট প্রদান করার জন্য অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব শাহিন।
আহমদকে, আমাদের সানলাইট ক্লাবের সদস্য সাগর আহমদকে আমি অনুরোধ করছি।
তো ওটা ওটা বড় মারা গেল। আমরা কয়েক বস্তা ক্রেস্ট আর ক্রেস্ট কিন্তু ইদানিং তুমি বার করিয়া তা দুটো দেওয়ার লাগে।
এরপরে আমি সম্মানিত অতিথিবৃন্দকে অনুরোধ করবো মাঠে গিয়ে খেলোয়াড়দের সাথে পরিচিত হয়ে আমাদের আজকের খেলা শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য।
সবাইকে এক লাইনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কার্যকরী পরিষদ এক লাইনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আর দর্শক, আমরা এই মুহূর্তে লক্ষ্য করলাম আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দরা, আমন্ত্রিত অতিথিবৃন্দরা দুটি দলের সাথে এবং এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির নেতৃবৃন্দের সাথে পরিচয় পর্ব সেরে নিচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি সম্মানিত অতিথিবৃন্দরা দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছে।
এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মৌলভীবাজার পৌরসভার সাবেক মেয়র ফয়জুর রহমান ময়ূন রয়েছেন, ফয়জুল করিম ময়ূন রয়েছেন। বিশেষ অতিথি হিসেবে রয়েছেন মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সদস্য সচিব রয়েছেন মৌলভীবাজার জেলা বিএনপির আব্দুর রহিম রিপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন রয়েছেন মোহাম্মদ শাহিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ ফখরুল ইসলাম তিনি রয়েছেন এবং এই সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক, উপ পৃষ্ঠপোষক অনেকে কিন্তু রয়েছেন, কার্যকরী পরিষদের সদস্যরা রয়েছেন এবং এই সংগঠনের সভাপতি অনেকেই কিন্তু অনেকেই এখানে আমরা লক্ষ্য করছি আজকের এই খেলায় আহ দুটি দলের সাথে পরিচয় পর্ব সেরে নিলেন।
এবারে আজকের এই খেলা শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য অনুরোধ করছি সম্মানিত প্রধান অতিথি।